আপনার স্বামীদেরকে সেবা করবেন। এই আপনার স্বামী হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, হাদিস শরীফটা ভালো করে খেয়াল করবেন। বোনদেরকে বলছি, আমার মাদেরকে বলছি না, সেজন্য আমার শেষ নসিহত। আমার নবীজি বলছেন, আমি আল্লাহর পর যদি পৃথিবীতে কাউকে সেজদা করার আমি হুকুম দিতাম, তাহলে পৃথিবীর সমস্ত মাদেরকে বলতাম, বোনদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। আর একটু জোরে বলবেন না? স্বামী বড় নিয়ামত, স্বামী বড় নিয়ামত। স্বামীর মনে কখনো কোনো কেউ আঘাত দিতে পারবে না, কষ্ট দিতে পারবে না। আল্লাহর নবীজির হাদিস শরীফ, আল্লাহর নবীজির হাদিস শরীফ, স্বামীকে অসন্তুষ্ট রাখা অবস্থায় যদি কোন স্ত্রী মারা যায়, নবীজি বলছেন তার জন্য জাহান্নাম নিশ্চিত, তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে। আমার মা বোনেরা, আপনার স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। এই মানুষগুলো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধু পরিশ্রম করে আপনাকে সুখে রাখার জন্য, আপনার সন্তানগুলোকে মানুষ করার জন্য। এই যুবকগুলোকে, এই মানুষগুলোকে, এই স্বামীগুলোকে আপনারা কখনো কষ্ট দিবেন না। কষ্ট দেওয়া যাবে? কথা বলেন, কষ্ট দেওয়া যাবে? স্বামীর অর্ডার পালন করা প্রত্যেক নারীর উপর ফরজ। এমনকি নবীজি স্বামীদের মর্যাদা দিতে বুঝাতে গিয়ে বলেছেন, কোন নারী যদি নফল রোজা রাখার ইচ্ছা হয়, তাও স্বামীর থেকে অনুমতি নিতে হবে। এটা হাদিস শরীফ। মাসআলা, কোন স্বামী, কোন স্ত্রী যদি কোন রোজা, নফল রোজা রাখা, ফরজ রোজা ছাড়া নফল রোজা রাখতে চাই, তাহলে যেন তার স্বামী থেকে অনুমতি নেই। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ স্বামীর ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। রোজা রাখা তো নফল রোজা তো নফল ইবাদত, কিন্তু স্বামীর ডাকে কি দেওয়া? সাড়া দেওয়া ওয়াজিব। আমার নবীজি ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, তুমি আমার মেয়ে হতে পারো, তুমি আমার মেয়ে হতে পারো, কিন্তু আলী তোমার স্বামী, তোমার স্বামীর মনে যদি তুমি কষ্ট দাও, আঘাত দাও, আল্লাহর জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। আল্লাহর জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। নবীজি মেরাজ থেকে আসার পর বলতে লাগলেন যে মহিলারা, তোমরা বেশি বেশি দান করো, সাদকা করো। মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন বেশি বেশি দান করব, সাদকা করব? বলে, আমি মেরাজে যাওয়ার সময় দেখেছি মহিলাদের পুরুষদের তুলনায় তোমরা মহিলার বেশি জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়বেন না? আমি মেরাজে যাওয়ার সময় দেখেছি, জাহান্নামের মধ্যে পুরুষদের তুলনায় মহিলারা বেশি জাহান্নামী। তো মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলারা কেন বেশি বেশি জাহান্নামী হব? নবীজি বলছেন, দুইটি কারণে তোমরা মহিলারা বেশি জাহান্নামী হবে। এক নম্বর কারণ হচ্ছে তুকসিরনা লানা, তুকসিরনাল লানা, তোমরা কথায় কথায় লানত দাও, কথায় কথায় স্বামীকে লানত দাও। একটু থেকে একটু কথা কাটাকাটি হলে তোর উপর থাড়া পড়ুক, আছে না নাই? তোমার উপর থাড়া পড়ুক, আল্লাহর গজব পড়ুক, অভিশাপ দেয়। এরকম অনেক মহিলারা আছে, কিন্তু আপনাদের মুর্শিদাবাদের এখানকার মহিলারা অনেক ভালো। আমাদের দেশে বাংলাদেশে এগুলা কিন্তু বেশি, ঘরে ঘরে স্বামী স্ত্রীর যুদ্ধ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ঘরে ঘরে স্বামী স্ত্রীর যুদ্ধ, মনে রাখবেন স্বামী বড় নিয়ামত। নবীজি বলছেন তুকসিরনাল লানা, তুকসিরনাল লানা, তোমরা কথায় কথায় লানত দাও, তোর উপর থাড়া পড়ুক, গজব পড়ুক, আছে না নাই? এরকম আমার মা বোনেরা একটু রাগের উপর এরকম বলে ফেলে, এগুলা করবেন না। 2 নম্বর, তাকফুরনাল আশিরা, না শুকরি করো, তোমরা বেশি বেশি স্বামীর না শুকরি করো। তারা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস বিদেশ চলে যায়, টাকা পাঠায় শুধু তোমার জন্য, বৃদ্ধ হয়ে যায়, তার সেবা করতে গিয়ে তোমরা বলো, তোমরা একটু থেকে 19-20 হলে মহিলারা বলে, স্ত্রী বলে, তুমি আমার জন্য কি করেছো? ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা বলেন? তুমি আমার জন্য কি করেছো? মা বোনেরা ক্ষমা চাই, রাগ করবেন না, মাফ করবেন। এগুলো আপনাদের জন্য বলছি, আপনারা আমার বোন, আপনারা আমাদের সাথে জান্নাতে যাবেন, রাবেয়া বসরির সাথে জান্নাতে যাবেন, মায়েশা সিদ্দিকার সাথে জান্নাতে যাবেন। জান্নাত আল্লাহর নবী দিয়েছেন আপনাদের জন্য। সুতরাং আপনাদের না বোঝার কারণে আপনার জান্নাতকে আপনি নষ্ট করে দিচ্ছেন। সেজন্য আপনাদের জন্য বলছি, আপনারা বোঝার জন্য বলছি, আপনারা স্বামীর নাশুকরি করবেন না। যা এনে দেয়, যা এনে দেয়, আপনার রিজিকে যা আছে আপনার স্বামী তা এনে দিবে। আপনার স্বামী কোথাও থেকে চুরি করে এনে দিবে না। আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে যা বাজেট হয়েছে আপনার স্বামী তা নিয়ে আসবেন। আপনি মনে করবেন না আপনার স্বামী আপনার জন্য নিয়ে আসতেছে, আপনার স্বামীর মাধ্যমে আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনার স্বামীর মাধ্যমে। এটা ওসিলা, আপনার রিজিক আপনার স্বামীর মাধ্যমে। আপনার এই যুবক ভাইরা তোমরা আছো, তোমার রিজিক তোমার বাবার মাধ্যমে, তোমার রিজিকে যা আছে তুমি তাই পাবে। কেউ একটা বাইকের মালিক, কেউ একটা কারের মালিক, দুতলা বিল্ডিং এর মালিক, তোমার দুইতলা বিল্ডিং নাই, টাকা নাই, পয়সা নাই, তোমার বাবার কাছে বাবাকে কখনো আঘাত দিও না, জান্নাত তোমার জন্য হারাম। মাকে ধমক দিও না, তোমার রিজিকে যা আছে তোমার তাই হবে, তোমার চেষ্টা করতে হবে। মা বাবার মনে কষ্ট দিও না কখনো। মা বাবার মনে যদি তুমি কষ্ট দাও, মক্কায় গিয়ে যদি হজ করেও আসো, আল্লাহর নবীজি বলছেন হানে কাবার গিলাফ ধরেও যদি চোখের পানি ছেড়েও যদি তুমি মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করবেন। কারণ তোর মা তোর জান্নাত, তোর মা তোর জন্য জাহান্নাম। তোর মা যদি তোর উপর রাজি থাকে, আল্লাহর জান্নাত তোর জন্য নিশ্চিত। আর তোর মা যদি তোর উপর নারাজ থাকে, আল্লাহর জান্নাত তোর জন্য হারাম।
তুই যত বড় ওলি হ, কুতুব হ, আবদাল হ, বুজুর্গ হ, তুই যত বড় আল্লাহ ওয়ালা হ না কেন, যত বড় নামাজ হ না কেন, চুল পরিমাণ এই নামাজ তুই জান্নাতে নিতে পারবে না। তোর মা যদি তোর উপর রাজি না থাকে, চোখের পানি ছেড়ে দিয়ে যদি তোর অভিশাপ দেয়, তোর দুনিয়া আখিরাত বরবাদ। কথা বলেন ঠিক কিনা বলেন? বরবাদ। কারণ মায়ের পদতলে নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, মা বাবার কদমের নিচে সন্তানের বেহেশত। মা বাবার কদমের নিচে সন্তানের বেহেশত। আমার স্বামীরা মনে করিয়েন না আমাদের তো মর্যাদা বেশি, স্বামীর স্ত্রীদের কোনো মর্যাদা নাই, মেয়েদের কোনো মর্যাদা নাই, এটা মনে করিয়েন না। মায়ের জাত, মেয়ের জাত, মায়ের জাত। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মা 10 মাস 10 দিন তুরে গর্ভে ধারণ করেছেন, 2টি বছর দুধ পান করিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মা কষ্ট করেছেন বলে তুই দুনিয়ার মুখ দেখেছিস। আর স্ত্রীদেরকে বল, আবার স্বামীদেরকে বলছি, যারা বিয়ে করেছো, তোমার বউ তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত। কেউ যদি বউকে মনে করে দাসী, বাঁদি মনে করে, ঘরের চাকরানি মনে করে, মনে রাখবেন আল্লাহ তোমাকে মাফ করবে না। কারণ আল্লাহ বলছেন স্ত্রী তোমার দাসী নয়, বাঁদি নয়, স্ত্রী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোর কাছে আমানত। এই আমানতের যদি খেয়ানত করিস, কাল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। সেজন্য স্বামীদেরকে বলছি, স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দিতে হবে, বোনের মর্যাদা বোনকে দিতে হবে, মায়ের মর্যাদা মাকে দিতে হবে, স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দিতে হবে। মায়ের সাথে স্ত্রীকে কখনো তুলনা করা যাবে? মা মায়ের জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়। মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে 2টি বছর দুধ পান করিয়ে তুরে দুনিয়ার বুকে বড় করেছেন। আর স্ত্রী সারা জীবন, স্ত্রী সারা জীবন বিনা স্বার্থে একমাত্র স্বামীর মহব্বতে বাকি জীবনটুকু স্বামীর ঘরে কাটিয়ে দেয়। সুতরাং কারো সম্মান কারো থেকে কম। স্ত্রীর মর্যাদা স্ত্রী, মায়ের মর্যাদা মারি, এটা দুইটাকে এক করা যাবে না। মা এক পাল্লায়, স্ত্রী আরেক পাল্লায়। স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দিবেন, মায়ের সম্মান মাকে দিবেন। মার বাবার সেবা করে করে আমরা যেন জান্নাতে যেতে পারি। আপনি নামাজ যাই পড়েন, কম পড়েন বেশি পড়েন, রোজা কম রাখেন বেশি রাখেন, দান সাদকা কম করেন বেশি রাখেন, যাই পারেন আমল করার চেষ্টা করেন, করবেন, কিন্তু মা বাবাকে অসন্তুষ্ট করবেন না। যুবক ভাইদেরকে বলছি, মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবা হচ্ছে দুনিয়ার বুকে জান্নাত। মা বাবাকে খুশি রেখে যদি জান্নাত তুমি দুনিয়া থেকে যেতে পারো, আল্লাহর জান্নাত তোমার জন্য নিশ্চিত।